খুব একটা সময় কাটাননি, কিন্তু তবুও যেভাবে ভাগ করে নিলেন, যে এই অনুভূতিটা, মানে বহু মানুষ আপনি যেটা বলছিলেন তারা হয়তো দেখেনি কখনো, কিন্তু এই আবেগটা এমন উনি কাজ করেছিলেন। আজকের যুগে আপনি বললেন শাহরুখ, অমিতাভ কারোর ক্ষেত্রে মানে এত বড় কথা বললেন, কি মানে বলবেন?
না, খুব সত্যি কথা, আমি এনার সঙ্গে, জুবিনের সঙ্গে আমার সেইভাবে কখনো সাক্ষাৎ হয়নি বা কখনো তার সঙ্গে কথা বলার সুযোগ হয়নি, তার সঙ্গে আড্ডা মারার সুযোগ হয়নি। কিন্তু তার সম্বন্ধে প্রচুর শুনেছি, এই প্রীতমের কাছ থেকে শুনেছি, অশোকদার কাছ থেকে শুনেছি, অশোক ভদ্রের কাছ থেকে শুনেছি, গল্প হয়েছে। সত্যি কথা বলতে একটু দেবের কাছ থেকেও শুনেছি, গান যখন হয়েছে সুপারহিট সুপারহিট গান হয়েছে, দেবের সুপারহিট ছবি, জিতের সুপারহিট ছবি, যে ছবিগুলোতে আমি ছিলাম তাতে জুবিনের গান ছিল, তো মানে ফাটিয়ে দিয়েছে এখানে এই গানগুলো। তো বহুদিন ধরে মানে জুবিন গার্গের সঙ্গে আমি সরাসরি যোগাযোগ না থাকলেও তার সঙ্গে তার সে যে ছবিতে সে যুক্ত আমিও যুক্ত, মানে এইভাবে তার সঙ্গে যুক্ত একটা ছিলই, মানে একটা রিলেশন বলতে গেলে ছিলই। তো তারপরে আমি জানতাম যে, জেনেছিলাম যে ভীষণভাবে তিনি মানুষের জন্য করেন, মানুষের পাশে দাঁড়ান, যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে কাজ করেন। তো সেটা আমার শুনে খুব ভালো লাগতো, কেননা খুব সত্যি কথা বলতে খুব ছেলেবেলা থেকে আমিও চেষ্টা করি একটু মানুষের জন্য যতটুকু সম্ভব, মানে ভগবান হয়তো আমাকে বিশাল কিছু দেয়নি, কিন্তু আমি চেষ্টা করি। যেমন আমাদের যারা মঞ্চে কাজ করেন যে শিল্পীরা, সেই শিল্পীদের নিয়ে আমি একটা সংগঠন তৈরি করেছি, আমরা বেশ কয়েকজন মিলে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এই মুহূর্তে একটা ফোনে কথা হচ্ছিল, সেই একজন শিল্পীর বিপদে পড়েছে, সেইটা নিয়ে আমি বললাম যে আমাকে পাঠাও। তো যাই হোক, তো উনি শিল্পীদের পাশেও দাঁড়াতেন, উনি মানুষের, বিশেষ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন। তো এইটা হচ্ছে যে একটা শিল্পী, এবং আরও একজন শিল্পীর কথা আমি জানি, এর কথা, তিনিও সঙ্গীত শিল্পী, সত্যি কথা বলতে আমাদের অরিজিৎ সিং, তিনিও মানুষের জন্য ভীষণভাবে করেন, মানুষের পাশে দাঁড়ান এবং খুব লো প্রোফাইল লাইফ তিনি লিড করেন। এরকম আরও অনেক শিল্পী আছেন যারা মানুষের জন্য করেন। সত্যি কথা বলতে সালমান খান করেন, শাহরুখ খান করেন, অক্ষয় কুমার করেন, বা আরও অনেক শিল্পী আছেন যারা করেন। কিন্তু জুবিন বারবারই উঠে এসেছে যে তিনি মানুষের জন্য ভয়ঙ্করভাবে যতদিন তিনি বেঁচে ছিলেন তিনি ততদিনই মানুষের জন্য করে গেছেন। তার গান ঠিক আছে, গান তো মানুষের হৃদয় থেকে যাবে, প্রায় যতদিন পৃথিবী থাকবে ততদিন জুবিনের গান মানুষের মনে থেকে যাবে, সেটা নিয়ে বড় কথা নয়। কিন্তু বড় কথা যে বড় তাড়াতাড়ি চলে গেলেন মানুষটা, এত তাড়াতাড়ি চলে যাওয়াটা বোধহয় উচিত হয়নি। মানে ভগবানের ওপরে আমাদের হাত নেই, বা বলে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তার জন্য হয়তো এইটুকু আয়ুই লিখেছিলেন ঈশ্বর। তো এত ভালো মানুষটা বোধহয় আরো কিছুদিন থাকলে পৃথিবী হয়তো আরো কিছু পেত, আরো কিছু গরিব মানুষ হয়তো তার কাছ থেকে কিছু পেত।
আর একটু ভালোবাসা পেত, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হতো। ক্ষতি হলো সবার, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হলো, তার সঙ্গে সাধারণ মানুষের ক্ষতি হলো। এ ওই একটাই বাংলা কথা, অপূরণীয় ক্ষতি, মানে এই ক্ষতি কোনো অবস্থায় মিটবে না। সেই কারণে ঈশ্বর বড় তাড়াতাড়ি তাকে নিয়ে গেলেন।